আসসালামু আলাইকুম এভরিওয়ান। পিএসসি নন ক্যাডার নবম থেকে তেরোতম গ্রেড পরীক্ষার নীতিমালায় যে পরিবর্তন এসেছে আজকে সেই কিছু পরিবর্তন নিয়ে কথা বলবো। পরিবর্তন মূলত রিটেন পরীক্ষা এসেছে। আমরা জানি যে প্রিলি পরীক্ষায় যে দুইশো মার্কের পরীক্ষা, সরি প্রিলিতে যে একশো মার্কের পরীক্ষা হতো সেটা একশো মার্কের থাকবে, বাট রিটেন পরীক্ষায় কিছু চেঞ্জ আছে। সেই রিটেন পরীক্ষায় কি কি চেঞ্জ পরিবর্তন আছে আজকে সেই পরিবর্তন নিয়ে কথা বলবো। তো রিটেন পরীক্ষা আমরা জানি দুইশো মার্কের পরীক্ষা হয়ে থাকে, যেটা হচ্ছে চার ঘন্টা। সো এটা হচ্ছে নবম গ্রেডের ক্ষেত্রে প্রযোজ্য। নবম গ্রেডের প্রফেশনাল পদে যারা পরীক্ষা দিবে তাদের জন্য যে বিষয়গুলো পরিবর্তন এসেছে সেটা হচ্ছে যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং প্রফেশনাল সবগুলো মিলে দুইশো মার্কের পরীক্ষা দিতে হতো এবং সেখানে পাস নাম্বার বর্তমানে যেটা বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। কিন্তু আগে এটা পৃথক পৃথক পাস ছিল না, এখন সবগুলো সাবজেক্টে পৃথক তিরিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। অর্থাৎ বাংলাতে চল্লিশের মধ্যে মিনিমাম বারো পেতে হবে, ইংরেজিতে বারো পেতে হবে, সাধারণ জ্ঞান বারো পেতে হবে, না হলে এই সাবজেক্টের মার্ক যুক্ত হবে না। অনুরূপভাবে প্রফেশনাল বা টেকনিক্যাল সাবজেক্টের ক্ষেত্রে আগে এটা তিরিশ পার্সেন্ট মার্কে পাস ছিল, যদি তিরিশ পার্সেন্ট মার্ক পাওয়া লাগতো, কিন্তু বর্তমানে এটা পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে। অর্থাৎ টেকনিক্যাল সাবজেক্টে আশির মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে এবং সামগ্রিকভাবে এটা ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক, অর্থাৎ একজন ক্যান্ডিডেট দুইশোর মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক পেলে তাকে হচ্ছে পিএসসি উত্তীর্ণ দেখাতো, কিন্তু বর্তমানে এটা পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ দুইশোর মধ্যে অবশ্যই একশো পেতে হবে। এটা হচ্ছে একশোতে পাঁচ মার্ক। তাহলে এটা হচ্ছে রিটেন পরীক্ষায় মূলত চেঞ্জ। আগে পৃথক পৃথক সাবজেক্টে পাশ ছিল না, কিন্তু বর্তমানে পৃথক পৃথক সাবজেক্টে পাশ করতে হবে এবং সামগ্রিকভাবে পঁয়তাল্লিশ পার্সেন্টের জায়গায় পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে। এটা হচ্ছে নবম গ্রেডের লিখিত পরীক্ষার বর্তমান সিলেবাস। অনুরূপভাবে লিখিত পরীক্ষায় একজন ক্যান্ডিডেট যখন উত্তীর্ণ হবে তখন তার ভাইবা পরীক্ষা হবে। ভাইবা পরীক্ষায় অবশ্যই ক্যান্ডিডেটকে একশোর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, কিন্তু এটা যেটা আগে ছিল সেটা হচ্ছে পঁচিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক, অর্থাৎ নবম গ্রেড টেকনিক্যাল, অর্থাৎ একজন ক্যান্ডিডেটকে অবশ্যই একশো ভাইবার মধ্যে পঞ্চাশ পেতে হবে, যেটা আগে ছিল পঁয়তাল্লিশ পার্সেন্ট। এই মূলত চেঞ্জ এই দুটোই ছিল নবম গ্রেডের লিখিত পরীক্ষা এবং ভাইবা বোর্ডের ভাইবা নাম্বারের ক্ষেত্রে। অনুরূপভাবে এখন দশম থেকে তেরোতম গ্রেডের যে পরিবর্তন, সেই পরিবর্তনে একটু কথা বলবো। অনুরূপভাবে এটাতেও দুইশো মার্কের পরীক্ষা রিটেন হয়ে থাকে, যেটাতে পৃথক পৃথকভাবে অর্থাৎ বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান এবং প্রতিটি বিষয়ের জন্য পৃথক পৃথকভাবে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ চল্লিশের মধ্যে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে।
ইংরেজিতে চল্লিশের মধ্যে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, সাধারণ জ্ঞান চল্লিশের মধ্যে পঁচিশ পার্সেন্ট মার্ক পেতে হবে এবং টেকনিক্যাল বা প্রফেশনাল বিষয় অর্থাৎ টেকনিক্যাল যে বিষয় আছে সেটাতে অর্থাৎ চল্লিশ পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ আশির মধ্যে চল্লিশ পার্সেন্ট মার্ক একজন ক্যান্ডিডেটকে পেতে হবে, অর্থাৎ আশি চল্লিশের আশিতে চল্লিশ পার্সেন্ট মার্ক হচ্ছে বত্রিশ, অর্থাৎ টেকনিক্যালে অবশ্যই একজন ক্যান্ডিডেটকে বত্রিশ মার্ক পেতে হবে এবং সামগ্রিকভাবে সেই ক্যান্ডিডেটকে পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে, তাহলে সেই ক্যান্ডিডেট লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে। কিন্তু এটা আগে যেটা ছিল, আগে পৃথক পৃথক কোনো সাবজেক্টে পাস মার্ক ছিল না, যেটা বর্তমানে পৃথক পৃথক সাবজেক্টে পাস করতে হবে। এবং টেকনিক্যাল বিষয়ে আগে ছিল তিরিশ পার্সেন্ট মার্ক পাস মার্ক, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে চল্লিশ পার্সেন্ট এবং সামগ্রিকভাবে একজন ক্যান্ডিডেটকে অবশ্যই পঁয়তাল্লিশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে, তাহলে সেই ক্যান্ডিডেট লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবে। এবং ভাইবা পরীক্ষা, লিখিত পরীক্ষা উত্তীর্ণের পর যে ক্যান্ডিডেট ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করবে, ভাইভাতে অবশ্যই যেটা হচ্ছে আমরা আগে জানতাম যে ভাইভাতে কত পার্সেন্ট মার্ক, চল্লিশ পার্সেন্ট মার্ক পেলে একজন ক্যান্ডিডেট পাশ করতো, কিন্তু বর্তমানে সেটা দশম, এগারো এবং তেরোতম গ্রেড সবগুলোর ক্ষেত্রেই অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, অর্থাৎ পঞ্চাশ নম্বরের মধ্যে তাকে অবশ্যই পঁচিশ পেতে হবে। এটাই হচ্ছে দশম থেকে তেরোতম গ্রেডের লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার পরিবর্তন। তো বর্তমান সময়ে পিএসসি মূলত এই দুটি পরিবর্তনই নিয়ে এসেছে, যেটা হচ্ছে লিখিত পরীক্ষার ক্ষেত্রে এবং ভাইবা পরীক্ষার ক্ষেত্রে। লিখিত পরীক্ষায় আগে পৃথক পৃথক সাবজেক্টে পাস মার্ক ছিল না, কিন্তু বর্তমানে সেটা পৃথক পৃথক সাবজেক্টে পাস মার্ক উন্নীত করেছে এবং ভাইবা বোর্ডের ক্ষেত্রে অবশ্যই পঞ্চাশ পার্সেন্ট মার্ক ক্যারি করতে হবে, তাহলে সেই ক্যান্ডিডেট ফাইনাল উত্তীর্ণ হবে। তো এটাই মূলত ছিল বর্তমান এই নন ক্যাডার পলিসি নিয়োগ পরীক্ষার যে পরিবর্তন সেটাই। তো আশা করি সবার কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।